নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো সুজির রসমালাই। একদম কম সময়ের মধ্যে আর কম উপকরণে বাড়িতে থাকা মাত্র কয়েকটি জিনিস দিয়ে আপনারা এটি ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর খেতেও কিন্তু বন্ধুরা এটা দুর্দান্ত হয়। দেখুন, আমি প্রথমে কড়াইতে দিয়েছি একটুখানি ঘি, ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম সুজি। সুজিটাকে দিয়ে অল্প নেড়ে চেড়ে নেব। লাল করে ভাজলে কিন্তু হবে না, অল্প নেড়ে চেড়ে নিলেই হবে। দিয়ে দিলাম একটুখানি লবণ। লবণ দেওয়ার পর নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। দুধ দেওয়ার পর এটা কিন্তু সমানে নাড়িয়ে যেতে হবে, নইলে কিন্তু এটা দলা পেকে যাবে। দেখুন, নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে এটা নিতে হবে যাতে সুজিটা একসাথে দলা না বেঁধে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনি দেওয়ার পর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি দিয়ে দেবো একটুখানি ঘি। ঘি দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এটা নামিয়ে নেব। এটা নামিয়ে ঠান্ডা করে নেব। চলুন ততক্ষণে মালাইটা বানিয়ে নিই। এখানে আমি নিয়েছি গরুর দুধ, আপনারা এটা আমুল দুধেও বানাতে পারেন। দিয়ে দিলাম একটুখানি এলাচ। এবার এটা ফুটে ফুটে ঘন হতে থাক। চলুন ততক্ষণে সুজিটাও ঠান্ডা হয়ে গেছে। সুজিটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। যেভাবে আমরা রুটির জন্য আটা মাখি সেইভাবে এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন, খুব সুন্দরভাবে এটা মেখে নিয়েছি, একটা ডো বানিয়ে নিয়েছি। এবার ডো থেকে ছোট ছোট যেমন আকারের মিষ্টি বানাতে চাইবেন সেই রকম আকারের লেচি কেটে এরকম হাতে করে এটাকে একটা রসমালাই মিষ্টি শেপ দিয়ে দিতে হবে। দেখুন, এইভাবে সব মিষ্টিগুলি আগে বানিয়ে নেব। এবার আমি এর মধ্যে একটু আমুলের গুঁড়ো দুধও দেব। দুধের সাথে, গরম দুধের সাথে এটা আমি ভালো করে গুলে নিয়ে এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে দেখুন, এইবার আমি বানিয়ে রাখা মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আরও বেশ কিছুক্ষণ ধরে এটাকে ফুটিয়ে নেব, যাতে এটা ঘনও হয়ে যায়, আবার খুব ভালোভাবে সেদ্ধও হয়ে যায়। কিছুক্ষণ থাকার পর দেখুন বন্ধুরা, একটা মিষ্টিও কিন্তু ভেঙে যায়নি আর খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। খুব ভালোভাবে এটা সেদ্ধও হয়ে গেছে। দিয়ে দিলাম আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি। আরও একটু এটাকে ঘন করে নেব। ঘন করে নিয়ে আমি এবার এটা নামিয়ে, এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এমনিতেই অনেকটা ঘন হয়ে যাবে। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু খুবই সুন্দর। আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখবেন, এটা খেতে সত্যি খুব সুন্দর হয়। সামনে আসছে রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমার দিন ভাই বা দাদাকে এটা আপনারা বানিয়ে খাওয়াতে পারেন একদম কম সময়ের মধ্যে, আর বাড়িতে থাকা জিনিস দিয়েই এটা কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন।
আমার এই সুজির রসমালাইয়ের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারাও একদিন বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন আপনাদের এটা কেমন লাগলো খেতে। আমার এই সুজির রসমালাইয়ের রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে ফলো করে প্লিজ আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন।